আমরা দেখতে পাচ্ছি লাল গরু। মোহতারাম, ইদানিং সোশ্যাল মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি লাল গরু নিয়ে অনেক কথা হচ্ছে, ইয়াহুদিদের লাল গরু এবং থার্ড টেম্পল। এই বিষয়টা সম্পর্কে আমরা জানতে চাচ্ছি, কারণ সূরা বাকারার মধ্যে যে গাভীর কথা বলা হয়েছে এটাই কি সেই লাল গরু কিনা? কি চায় ইয়াহুদিরা? খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়। বিষয়টি হলো, ইয়াহুদিদের একটি পবিত্র গ্রন্থের নাম হচ্ছে তালমুদ। এই গ্রন্থের ব্যাখ্যা অনুযায়ী কিয়ামতের আগে ইয়াহুদিদের ত্রাণকর্তার আবির্ভাব ঘটবে। ইয়াহুদিদের ত্রাণকর্তা কারা? কে? ইয়াহুদিরা যাকে মাসিহ মানে, মাসিহকে তাদের দাজ্জাল। কিয়ামতের আগে ইয়াহুদিদের ত্রাণকর্তার আবির্ভাব এই পৃথিবীর বুকে ঘটবে। তবে ইয়াহুদিদের সেই মাসিহ বা দাজ্জাল পৃথিবীতে আসার আগে তিনটা শর্ত দেওয়া আছে তাদেরকে। এক নম্বর শর্ত, সারা পৃথিবীর ইয়াহুদিদেরকে একটা জায়গায় একত্রিত করতে হবে। দুই নম্বর শর্ত, ইয়াহুদিদের একটা ভূখণ্ড থাকতে হবে, স্বতন্ত্র ভূখণ্ড মানে দেশ থাকতে হবে। তিন নম্বর শর্ত, সুলাইমানি মন্দির আগে যেখানে ছিল ঠিক সেখানেই সেই মন্দির তৈরি করতে হবে। এটাকে তারা বলে থার্ড টেম্পল। এটাকে তারা বলে কি? Third temple. মসজিদুল আকসাকে ভেঙে থার্ড টেম্পল নির্মাণ করা, এটা মূলত ইয়াহুদিদের টার্গেট। এই মসজিদুল আকসা মুসলমানদের কাছে কেন গুরুত্বপূর্ণ? মুসলমানদের কাছে পৃথিবীর তিনটা স্থান সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এক নম্বর মক্কা, দুই নম্বর মদিনা, তিন নম্বর হচ্ছে মসজিদুল আকসা, এই এরিয়াটা। আবার এই জায়গাটা কিন্তু ইয়াহুদিদের কাছে গুরুত্বপূর্ণ। কেন? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে কোরবানির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইশারায় নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মক্কায় নিয়েছিলেন, যেখানে জামারাত রয়েছে তার পাশেই। কিন্তু ইয়াহুদিদের ভাষ্য অনুসারে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মূলত কোরবানির জন্য নিয়ে এসেছিলেন এই মসজিদুল আকসার এই এরিয়ায়। আবার খ্রিস্টানদের কাছেও এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তাদের ভাষ্য অনুসারে যিশু মানে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো তুলে নিয়েছেন, এটা আমাদের আকীদা। কিন্তু তাদের আকীদা হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল এই মসজিদুল আকসার স্থানে। তার মানে কি বোঝা যায়? তিনটা বিষয় এখানে। ইয়াহুদিরা বলতেছে যে এখানে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে কোরবানি করা হয়েছে, খ্রিস্টানরা বলতেছে এখানে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে ক্রুশবিদ্ধ করা হয়েছে, আর মুসলমানরা বলতেছে মসজিদুল আকসা হচ্ছে আমাদের প্রথম কিবলা। তিন শ্রেণীর মানুষের কাছেই কিন্তু এটা গুরুত্বপূর্ণ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তারপরে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছেন তখন কিন্তু এই জায়গাটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিয়ারত করে তারপরে গিয়েছিলেন। এবার আসেন, ইয়াহুদিরা কি বলতে চাচ্ছে এই লাল গরু নিয়ে? তারা কিন্তু আপনার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই প্রথম দুটি শর্ত পূরণ করে ফেলেছে। কারা? ইয়াহুদিরা। এক নম্বর, তাদের একটা স্বতন্ত্র ভূখণ্ড ইসরায়েল যেটা। দুই নম্বর, তাদের আরেকটি বিষয় ছিল যে সমস্ত ইয়াহুদিদেরকে একত্রিত করা, একত্রিত তারা করতে পেরেছে। এখন শর্ত পূরণ করতে হলে তৃতীয়টা অর্থাৎ থার্ড টেম্পল নির্মাণ করতে হলে মসজিদুল আকসাকে তাদের ভাঙতে হবে। এটা করার জন্য তাদের প্রয়োজন লাল গরু। ওদের ধর্মগ্রন্থ মতে একটা নিখুঁত লাল গরু পেতে হবে, যেখানে লাল ছাড়া অন্য কোনো কালার থাকবে না। তারা পৃথিবীতে বছরের পর বছর এই লাল গরু খুঁজেছে। সম্প্রতি তারা নিউ জার্সিতে আমেরিকার সেখানে লাল গরু পেয়েছে এবং তাদের একটা তথ্য অনুযায়ী তাদের একটা ওয়েবসাইটে দেখলাম যে তারা নাকি একটা না বরং 5টা লাল গরু পেয়েছে। তো তাদের ধর্মীয় গ্রন্থ অনুসারে মাসিহ বা তাদের যে দাজ্জাল, তাদের যে ত্রাণকর্তা আসবে, আসার আগে লাল গরু জবাই করে লাল গরুর রক্ত, লাল গরুর তারপরে আপনার চামড়া, গোশত, এগুলোকে আগুনে পোড়াইতে হবে। আগুনে পোড়ানোর পরে এটার ছাই তৈরি করতে হবে। ছাই তৈরি করে এই ছাইটাকে তাদের শরীরে মাখতে হবে, কারণ এখনকার ইহুদিরা সবাই বিশ্বাস করে তারা অপবিত্র। পবিত্রতা তখনই অর্জন করবে যখন এই লাল গরু তারা পুড়িয়ে ছাই করে তাদের শরীরে তারা কি করতে পারবে, মাখতে পারবে। তো এখন এতদিন পর্যন্ত তারা এই নিখুঁত লাল গরু খুঁজেছে, কিন্তু লাল গরু পায় নাই। এখন তারা নাকি লাল গরু পেয়েছে। এই লাল গরু পেয়েছে এই জন্য তারা খুবই অল্প সময়ের মধ্যে এই লাল গরুকে তারা আগুনে পোড়াবে এবং এটা শরীরের মধ্যে মাখবে। দেখেন, এর আগেও এই টেম্পল নির্মাণ করার জন্য তারা চেষ্টা চালিয়েছিল, কিন্তু এগুলো বছরের পরে বছর তারা চেষ্টা চালিয়েছে, করেছে, টিকে নাই। ইয়াহুদিদের সংগঠন দেখেন বনে ইসরায়েল, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিখেছে 5টি লাল গাভী খুঁজে পাওয়া গেছে। তবে সবচেয়ে আতঙ্কের বিষয় আমাদের মুসলমানদের জন্য, যেহেতু এই রমজানেও কিন্তু গত 2-3 দিন ধরে কিন্তু হামলা করতেছে তারা, আবার ফিলিস্তিনে হামলা শুরু করেছে। যদি তারা থার্ড টেম্পল নির্মাণের জন্য মসজিদুল আকসার একটা ইট খোলার শুরু করে, তাহলে পৃথিবীর কোনো মুসলমান হয়তো বা ঘরে বসে থাকবে না, এবং এটা আরেকটা বিশ্বযুদ্ধ লেগে যাওয়ার উপক্রম হবে। এখন কথা হচ্ছে মুসলমানদের আকীদা কী হবে? কোরআনে বর্ণিত সূরা বাকারার মধ্যে যে লাল মানে গাভীর কথা বলা হয়েছে, ওই গাভীর সাথে মূলত এই গাভীর কোনো সম্পর্ক নাই, এটা ইয়াহুদিদের একটা বিষয়। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় আল্লাহ তাআলা যে গাভীর কথা বলেছিলেন সেটা ছিল ভিন্ন প্রেক্ষাপট। তবে হ্যাঁ, ওটা যেমন মধ্যবয়স্ক একটা গাভীর কথা বলা হয়েছিল, এরাও বলতেছে এটা মধ্যবয়স্ক গাভী এবং এটার রং লাল বর্ণের হতে হবে। তো থার্ড টেম্পল তারা কবে নির্মাণ করবে এটা তাদের ব্যাপার। তবে মুসলমান হিসেবে আপনার করণীয় কি? এ সমস্ত আকীদা আপনি লালন করবেন না, এগুলো আপনি বিশ্বাস করবেন না। ওরা থার্ড টেম্পল বা লাল গরু গাভী এগুলো নির্ধারণ করে নিয়ে আসবে, তারপরে পুড়াবে, পুরো শরীরে মাখবে, এটা একান্ত তাদের ব্যাপার। মুসলমান এই আকীদা, এই বিশ্বাস করবে না। এবং তারা যদি এই থার্ড টেম্পল নির্মাণ করতে চায়, দেখেন দাজ্জালকে সর্বপ্রথম সমর্থন কারা দিবে? এই ইয়াহুদিরা কিন্তু দিবে। দাজ্জালকে সমর্থন কিন্তু ইয়াহুদিরা দিবে। সুতরাং ইয়াহুদিরা তাদের ধর্মে কি আছে সেটা তারা করতেছে, মুসলমান এগুলো নিয়ে ঘাবড়াবে না। তবে হ্যাঁ, মসজিদুল আকসার উপরে যদি আঘাত পড়ে মুসলমান ঘরে বসে থাকবে না। মুসলমান কিন্তু তাদের হৃদয় রক্তক্ষরণ হবে, আন্দোলন করবে, প্রতিবাদ করবে, যাদের সামর্থ্য আছে তাদের সাথে সংগ্রাম করবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।